নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি ডালপুরি। এটা খেতে খুবই টেস্টি হয়, যে কোনো উপাসের দিনে এটা বানানো যায়, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। তো শুরু করা যাক। প্রথমে আমি এক বাটি ছোলার ডালকে ভালো করে ধুয়ে ছ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে দু টুকরো আদা দিয়ে ডালটাকে পুরো পেস্ট বানিয়ে নিয়ে একটা বাটিতে ঢেলে নিতে হবে। তারপর পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে সর্ষের তেল গরম করে গোটা জিরে ফোড়ন দিয়ে যে ডালটা পিষে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। তারপর খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়তে হবে। তারপর ওর মধ্যে অল্প একটু হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়তে নাড়তে এটা শক্ত হয়ে যাবে, তখন পুরটা রেডি হয়ে গেল। তারপর একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নিলাম। তারপর এইভাবে গোল গোল লেচির মতো করে নিলাম। তারপর একটা বড় ডেকচিতে কিছু এক বাটি মতো ময়দা নিয়ে ওর মধ্যে নুন আর দু চামচ রিফাইন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটু ডো বানাতে হবে। ডোটা দু চার মিনিট মতো একটু ভালো করে মাখাতে হবে। তারপর ডোটা থেকে লেচি কেটে নিলাম। তারপর লেচিটা একটা করে লেচি নিয়ে দুই হাতের সাহায্যে এইভাবে গোল করে বাটির মতো করে ওর মধ্যে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে চারিদিক থেকে ভালো করে একটু মুড়ে দিতে হবে, পুরো কভার করে দিতে হবে পুরটা। তারপর দুই হাতের সাহায্যে একটু গোল করে লেচি কেটে নিতে হবে। এইভাবে সবগুলো আমি করে নিলাম। তারপর এবার চাকতি বেলনাতে অল্প তেল লাগিয়ে নিতে হবে। তারপর একটা লেচি নিয়ে হাতে করে প্রথমে একটু প্রেশার দিয়ে তারপর বেলনা দিয়ে আস্তে আস্তে এটাকে বেলতে হবে। বেশি প্রেশার দিলে ভেতর থেকে পুর বেরিয়ে যাবে, সেই জন্য হালকা প্রেশার দিয়ে একটু বানাতে হবে। তারপর কড়াইয়ে রিফাইন তেল গরম করে ভেজে নিতে হবে। পুরিটা দেওয়ার পর একটা ছাঁকনি নিয়ে একটু হালকা হালকা প্রেশার দিলে এটা পুরো ফুলে যাবে। তারপর উল্টিয়ে দিয়ে দুই পিস ভালো করে দুই দিকই ভালো করে একটু ভেজে নিতে হবে। এইভাবে আমি সমস্ত পুরিগুলো ভেজে নিলাম।
তারপর আমি আলুর তরকারি বানিয়েছিলাম, তার সাথে সার্ভ করলাম। তৈরি হয়ে গেল আমার ডালপুরি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন বন্ধু দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ডালপুরিটা খেতে খুবই টেস্টি হয়, এইভাবে একবার বানিয়ে দেখবেন। আজ এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, বাই বাই।